হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর আমার গণিত বিষয় নিয়ে আলোচনা করব, যার বিষয়বস্তু মৌলিক ও যৌগিক সংখ্যার ধারণা, পাতা একশো সাতাশি থেকে একশো বিরানব্বই পাতা। আমরা এখানে আলোচনা করব মৌলিক সংখ্যা কাকে বলে, যৌগিক সংখ্যা কাকে বলে, যমজ মৌলিক সংখ্যা কাকে বলে, ইরাটোস্থেনিসের চালুনি কাকে বলা হয়, আর কোন সংখ্যাগুলি মৌলিক সংখ্যা আর কোনগুলি যৌগিক সংখ্যা, এক মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা ইত্যাদি বিষয়গুলি। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি। প্রথমে দেখো কতগুলো সংখ্যার আমরা উৎপাদকে বিশ্লেষণ করছি। প্রথমে ধরো দুইয়ের উৎপাদক বিশ্লেষণ করলাম, তাহলে কত পাচ্ছি? এক আর দুই। তিনের তিনকে উৎপাদকে বিশ্লেষণ করলে কত পাচ্ছি? এক আর তিন। চারের উৎপাদকে বিশ্লেষণ করলে এক চার দুই দুই। পাঁচের উৎপাদকে বিশ্লেষণ করলে কত পাচ্ছি? এক পাঁচ। ছয়কে উৎপাদকে বিশ্লেষণ করলে কত পাচ্ছি? এক ছয় দুই তিন। সাতকে উৎপাদকে বিশ্লেষণ করলে কত পাচ্ছি? এক আর সাত। আটের উৎপাদকে বিশ্লেষণ করলে কত পাচ্ছি? দুই চারে আট, দুই দুগুণে ছয়। এবার হচ্ছে নয়কে উৎপাদকে বিশ্লেষণ করলে কত পাচ্ছি? এই এই সংখ্যাগুলো আমরা পাচ্ছি। তাহলে আমরা দেখো, যদি দুইকে উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে এর কটা উৎপাদক? এক আর দুই, মোট দুটি উৎপাদক। তিনের দুটি উৎপাদক পাচ্ছি। চারের কটা? দুইয়ের বেশি, এক দুই আর চার। এর হচ্ছে এক আর দুই, তিনের হচ্ছে এক আর তিন, চারের উৎপাদক হচ্ছে এক দুই চার, পাঁচের উৎপাদক হলো এক আর পাঁচ, ছয়ের উৎপাদক কি এক দুই তিন আর ছয়, সাতের উৎপাদক এক আর সাত, আটের উৎপাদক কত পেলাম? এক দুই চার আট, আর নয়ের উৎপাদক কত পেলাম? এক তিন আর নয়। তাহলে আমরা এদের মধ্যে কোন সংখ্যাগুলো মৌলিক সংখ্যা আর কোন সংখ্যাগুলো যৌগিক সংখ্যা এবার আমরা দেখে নেব। মৌলিক সংখ্যা কাকে বলছে? মৌলিক সংখ্যা বলছে কিছু সংখ্যা আছে যাদের মাত্র দুটি গুণনীয়ক বা উৎপাদক আছে, তাদের আমরা মৌলিক সংখ্যা বলি। তাহলে যাদের দুটি মাত্র গুণনীয়ক বা উৎপাদক আছে তাদের আমরা মৌলিক সংখ্যা বলবো। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি দুই তিন পাঁচ সাত, এইগুলোর কটা করে উৎপাদক পেলাম? দুটো করে উৎপাদক পেলাম। তাই দুই কি সংখ্যা? মৌলিক সংখ্যা।
তিন কি সংখ্যা? তিনও মৌলিক সংখ্যা। পাঁচ মৌলিক, সাত মৌলিক, কারণ এদের প্রত্যেকে দুটো করে উৎপাদক পাচ্ছি, এক ও সেই সংখ্যা ছাড়া আর কোনো উৎপাদক নেই, তাই এই সংখ্যাগুলো হলো মৌলিক সংখ্যা। আর বাকি সংখ্যাগুলো দেখো, যেমন হচ্ছে চার, ছয়, আট, নয়, এইগুলোর কি দেখতে পাচ্ছি না দুইয়ের বেশি উৎপাদক আছে। এক ও সেই সংখ্যা ছাড়া, ধরো এক ও সেই সংখ্যা ছাড়াও অন্য একটি উৎপাদক আছে, তাই এগুলোকে বলা হচ্ছে কি সংখ্যা? যৌগিক সংখ্যা। তাহলে যৌগিক সংখ্যা কাকে বলবো না, যেসব সংখ্যার এক ও সেই সংখ্যা ছাড়াও অন্য গুণনীয়ক বা উৎপাদক আছে তাদের যৌগিক সংখ্যা বলে। যাদের দুটির বেশি উৎপাদক বা গুণনীয়ক থাকবে তাদের কি বলা হয় না, তাদের যৌগিক সংখ্যা বলা হয়। বুঝতে পেরেছ? এরপরে বলছে এক মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা। যদি এক মৌলিক মৌলিক সংখ্যা, সেটা আমাদেরকে আগে বের করতে হবে, এককে আমরা মৌলিক সংখ্যা বলবো না। এখানে যদি আমরা একের উৎপাদক বিশ্লেষণ করি, কটা উৎপাদক পাবো? এক, একে এক, তাহলে এর একটাই উৎপাদক, একের গুণনীয়ক বা উৎপাদক এক, মানে একটি সংখ্যা। তাই এককে আমরা মৌলিক সংখ্যাও বলতে পারি না, আবার যৌগিক সংখ্যাও বলতে পারি না। তাই এক মৌলিক সংখ্যাও নয়, আবার যৌগিক সংখ্যাও নয়। বলছে একের গুণনীয়ক বা উৎপাদক এক, একের গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা একটি, তাই এক মৌলিক সংখ্যাও নয় আবার যৌগিক সংখ্যাও নয়। তাই এখানে যে প্রশ্নটি ছিল এক মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা, উত্তর হবে এক মৌলিকও নয় আবার যৌগিকও নয়। এক মৌলিক সংখ্যাও নয় আবার যৌগিক সংখ্যাও নয়, কেন? যদি আমাদের ব্যাখ্যা করতে বলে তাহলে কি বলবো না, একের একটি মাত্র উৎপাদক আছে, তাই এক মৌলিকও নয় আবার যৌগিকও নয়। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি লেখো। তাহলে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি? দেখো এখানে আমরা এক থেকে দশ পর্যন্ত, এক থেকে নয় পর্যন্ত সংখ্যার মৌলিক উৎপাদকে মানে উৎপাদক বের করেছি। এবার দশের উৎপাদকটা বের করি। তাহলে দশের উৎপাদক কি? এক, দুই আর পাঁচ আর দশ। তাহলে দশের দশটা কি সংখ্যা? দশ হলো যৌগিক সংখ্যা, মৌলিক নয়। তাহলে আমরা এক থেকে দশ পর্যন্ত কি কি মৌলিক সংখ্যা পেলাম? দুই, তিন, পাঁচ, সাত। দুই, তিন, পাঁচ, সাত মৌলিক সংখ্যা পেলাম। আর এক তো মৌলিকও নয় আবার যৌগিকও নয়। তাহলে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি কি কি? দুই, তিন, সাত, পাঁচ। এখানে বলেছে ছয়, সাত, আট মৌলিক না যৌগিক সংখ্যা বিচার করো। ছয়, সাত, আটের আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি, আগেই করেছি, এক গুণিত ছয়, দুই তিনে ছয়, তাহলে এর কটা উৎপাদক পেলাম? এক, দুই, তিন আর ছয়। সাতের উৎপাদকে বিশ্লেষণ করো, কত পাবো? একসাথে সাত এইভাবেও করা যায়, আবার এইভাবে গাছ হিসেবে করি, এক সাথে সাত। আটের উৎপাদকে বিশ্লেষণ করো, কত পাবো? এক আট, দুই চারে আট। তাহলে আমরা দেখছি আটের, তাহলে এখানে দেখতে পেলাম ছয় যৌগিক সংখ্যা, সাত মৌলিক সংখ্যা, আট যৌগিক সংখ্যা। নয়, দশ, এগারো, বারো, চোদ্দো এগুলো কোনগুলো মৌলিক সংখ্যা আর কোনগুলো যৌগিক সংখ্যা বিচার করো। তাহলে কি করব? এদের উৎপাদকে বিশ্লেষণ করি। নয়ের উৎপাদকে বিশ্লেষণ করলাম তিন তিন, দশে এগারো, বারো যদি উৎপাদক বিশ্লেষণ করি দুই ছয় বারো, তিনে ছয়, আর চোদ্দোর উৎপাদক বিশ্লেষণ করলে দুই সাতে চোদ্দো। তাহলে দেখতে পাচ্ছি যে নয়, দশ, বারো, চোদ্দো এদের উৎপাদকের সংখ্যা দুইয়ের বেশি, আর এগারোর উৎপাদক হচ্ছে মোটে দুটি। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে নয়, দশ, বারো, চোদ্দো এগুলো যৌগিক সংখ্যা আর এগারো হলো মৌলিক সংখ্যা। বলছে ইরাটোস্থিনিসের চালুনি কাকে বলে? এখানে দেখো একটা ছক কাটা আছে, নাম্বারিং করা আছে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো পর্যন্ত। প্রথমে এককে এই স্ল্যাশ দাগ দিয়ে কাটি, কারণ এক মৌলিক সংখ্যাও নয় এবং যৌগিক সংখ্যাও নয়, তো এককে প্রথমে স্ল্যাশ দিয়ে কেটে দিলাম। এরপর দুইকে গোল এইভাবে গোল করি এবং দুই ছাড়াও দুই ছাড়া দুইয়ের অন্য গুণিতকগুলি অর্থাৎ চার, ছয়, আট এগুলিকে স্ল্যাশ এই দাগ দিয়ে কাটি।
দুইকে গোল করলাম এবং এর অন্য গুণিতকগুলো কি করলাম না এই স্ল্যাশ দিয়ে কেটে দিলাম। দুইয়ের গুণিতক কী কী হয়? চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো কেটে দিলাম। তারপর দেখলাম যে দুইয়ের ঠিক পরবর্তী সংখ্যা হলো তিন, যেটাকে কাটা হয়নি, তাই তিনকে গোল এইভাবে গোল করি এবং তিন ছাড়া তিনের অন্য গুণিতকগুলি যেমন ছয়, নয়, বারো এগুলোকে স্ল্যাশ দাগ দিয়ে কাটি। তিনকে গোল করলাম, তিনের গুণিতকগুলি কি? তিন দুগুণে ছয়, ছয় আগে কাটা হয়ে গেছে। এইভাবে যেগুলো কাটা হয়নি সেইগুলো কেটে দিলাম, তিনের গুণিতকগুলোকে এইভাবে কেটে দিলাম। এইভাবে করতে করতে আমরা চার, পাঁচ, ছয়, হুম সাত এইভাবে করতে করতে যতগুলো সংখ্যা হচ্ছে কাটা হচ্ছে না সেইগুলোর গুণিতকগুলো আমরা কি করব না সংখ্যাটাকে গোল করে তার গুণিতকগুলোকে আমরা স্ল্যাশ দাগ দিয়ে কাটতে থাকবো। দেখো এখানে তিনের পরবর্তী সং তিনের ঠিক পরবর্তী সংখ্যা চার কাটা হয়ে গেছে, তারপর দেখো পাঁচ রয়েছে, পাঁচের কে গোল করলাম আর পা আর পাঁচের অন্য গুণিতকগুলোকে আমরা স্ল্যাশ দাগ দিয়ে কাটলাম। যেগুলো কাটা হয়ে গেছে সেগুলো তো আছে, আর যেগুলো হয়নি সেগুলোকে স্ল্যাশ দিয়ে কাটবো। দেখো এখানে সাত কাটা হয়নি, এবার সাত সাতকে গোল করলাম আর সাতের গুণিতকগুলোকে স্ল্যাশ দিয়ে কাটলাম। এখানে এগারো কাটা হয়নি, এগারোকে গোল করলাম আর এগারোর গুণিতকগুলোকে স্ল্যাশ দাগ দিয়ে কাটলাম। তেরোকে গোল করলাম, তেরোর অন্য গুণিতকগুলোকে স্ল্যাশ দিয়ে কাটলাম। এইভাবে করতে করতে যতক্ষণ না পর্যন্ত ওই ছকের সমস্ত সংখ্যা স্ল্যাশ এই দাগ দিয়ে কাটছি অথবা গোল করছি ততক্ষণ পর্যন্ত উপরের পদ্ধতি করে যাবে। এইভাবে সমস্ত গোল এভাবে গোল করা সংখ্যাগুলি হলো কি মৌলিক সংখ্যা এবং স্ল্যাশ দাগ এই দাগ দিয়ে কাটা সংখ্যাগুলোকে বলা হচ্ছে কি যৌগিক সংখ্যা। গ্রিক গণিতজ্ঞ ইরাটোস্থিনিস খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বার না করে সহজেই এক থেকে একশো পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা খোঁজার এই পদ্ধতি বলেছিলেন। এই পদ্ধতিকে ইরাটোস্থিনিসের চালুনি বলা হয়। আমার প্রশ্ন হলো ইরাটোস্থিনিসের চালুনি কাকে বলে? বলবো যে গ্রিক গণিতজ্ঞ ইরাটোস্থিনিস খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বার না করে সহজেই এক থেকে একশো পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা খোঁজার যে পদ্ধতি আবিষ্কার করেছিলেন তাকে ইরাটোস্থিনিসের চালুনি বলা হয়। এরপরে বলছে এক থেকে একশো এর মধ্যে মৌলিক সংখ্যাগুলি লেখো, অথবা ইরাটোস্থেনিসের চালনির মাধ্যমে এক থেকে একশো এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো কি কি। আমরা আগে বলেছি যে গ্রিক গণিতজ্ঞ ইরাটোস্থেনিস খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বার না করে সহজেই এক থেকে একশো পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা খোঁজার যে পদ্ধতি আবিষ্কার করেছিলেন সেই পদ্ধতিকে ইরাটোস্থেনিসের চালনি বলা হয়। এই ইরাটোস্থেনিসের চালনি ব্যবহার করে আমরা এক থেকে একশোর মধ্যে কী কী মৌলিক সংখ্যা পাই সেগুলো আমরা এবার লিখব। এই চালনিতে দেখো মৌলিক সংখ্যাগুলোকে গোল করা রয়েছে। তাহলে মৌলিক সংখ্যাগুলো কি? এক থেকে একশোর মধ্যে দুই, তিন, পাঁচ, সাত, দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ, একতিরিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, ঊনষাট, একষট্টি, সাতষট্টি, একাত্তর, তিয়াত্তর, উনআশি, তিরাশি, উননব্বই আর সাতানব্বই। এইগুলো হলো এক থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যা। এখানে একটি প্রশ্ন, একমাত্র জোড় মৌলিক সংখ্যা কত? দেখো মৌলিক সংখ্যা খুঁজতে গিয়ে দেখলাম দুই ছাড়া সকল মৌলিক সংখ্যাই কি না জোড় না বিজোড় সংখ্যা? বিজোড় সংখ্যা। দুই ছাড়া সকল মৌলিক সংখ্যাই কি না বিজোড় সংখ্যা। তাই একমাত্র জোড় মৌলিক সংখ্যা হলো কত? দুই। একমাত্র জোড় মৌলিক সংখ্যা কত? উত্তর হবে কত? দুই। আর সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? আর দুই হলো সবথেকে ছোট মৌলিক সংখ্যা। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? না দুই। তাহলে একমাত্র জোড় মৌলিক সংখ্যা কত? দুই। আর সবথেকে ছোট মৌলিক সংখ্যা কত? দুই। এখানে দেখো অনেক পরপর বিজোড় সংখ্যা মৌলিক সংখ্যা, পরপর বিজোড় সংখ্যা কি মৌলিক সংখ্যা, যেমন তিন পাঁচ, বিজোড় সংখ্যাগুলো আমরা লিখছি। বিজোড় সংখ্যাগুলো কি বলছে? মৌলিক সংখ্যা। তিন বিজোড় সংখ্যা, পাঁচ বিজোড় সংখ্যা, সাত বিজোড় সংখ্যা আর এগারো বিজোড়, তেরো, সতেরো, উনিশ, তেইশ। তাহলে এগুলো হলো মৌলিক সংখ্যা, আবার এগুলো হলো পরপর বিজোড় সংখ্যা। তো এদের কি বলা হয় না যমজ মৌলিক সংখ্যা বলা হয়। তাহলে যমজ মৌলিক সংখ্যা কাকে বলে? না পরপর বিজোড় সংখ্যা মৌলিক সংখ্যা হলে তাদের যমজ মৌলিক সংখ্যা বলে। কি বলছে না পরপর বিজোড় সংখ্যা হলে, পরপর বিজোড় সংখ্যাগুলো মৌলিক সংখ্যা হলে তাদের আমরা যমজ মৌলিক সংখ্যা বলি। যমজ মৌলিক সংখ্যা কাকে বলছে? আর এই পরপর বিজোড় বিজোড় মৌলিক সংখ্যাগুলোর পার্থক্য দেখো সবারই হচ্ছে দুই, তিন আর পাঁচ এদের মধ্যে পার্থক্য দুই, আর সাত আর এগারো এর মধ্যে দুটো বিজোড় সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যা, কিন্তু এরা যমজ নয়, কারণ সাত আর এগারো এর মধ্যে দুটো সংখ্যার মধ্যে পার্থক্য কিন্তু কত? চার, তাই এটা যমজ মৌলিক সংখ্যা নয়। তেরো আর সতেরো এটাও কিন্তু যমজ মৌলিক সংখ্যা নয়, কারণ এদের মধ্যে পার্থক্য কিন্তু দুই নয়। উনিশ আর তেইশ এদেরও এরাও কিন্তু যমজ মৌলিক সংখ্যা নয়, কারণ এদের মধ্যেও পার্থক্য কিন্তু কত? মানে দুই নয়। তাহলে যমজ মৌলিক সংখ্যা কোনগুলো? যমজ মৌলিক সংখ্যা হলো সেই দুটি মৌলিক সংখ্যা যাদের বিয়োগফল হলো দুই। যমজ মৌলিক সংখ্যা কাকে বলবো? না যমজ মৌলিক সংখ্যা হলো সেই দুটি মৌলিক সংখ্যা যাদের বিয়োগফল কত হবে? দুই। বলছে সাত ও এগারো যমজ মৌলিক সংখ্যা নয়, কারণ সাতের পরে বিজোড় সংখ্যা নয়, পরের বিজোড় সংখ্যাটা কত? নয়, কিন্তু নয় মৌলিক সংখ্যা নয়, নয় কিন্তু কি মৌলিক সংখ্যা নয়। যদি সাতের পরের বিজোড় সংখ্যা মৌলিক হতো তখন সাত ও সেই সংখ্যা হতো যমজ মৌলিক সংখ্যা। এখানে দেখো বলছে বিজোড় সংখ্যা অনেক পরপর বিজোড় সংখ্যা মৌলিক সংখ্যা, যেমন এদের তাদের কি বলা হয়? তাদের যমজ মৌলিক সংখ্যা বলা হয়। তিন আর পাঁচ, তিন আর পাঁচ কি? এগুলো কি মৌলিক সংখ্যা? তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ তেইশ।
জোড় সংখ্যা কাকে বলে, বিজোড় সংখ্যা কাকে বলে তোমরা আগে জেনেছো। যেসব সংখ্যাকে দুই দিয়ে ভাগ করা যায় তাদের জোড় সংখ্যা বলা হয়, আর যেসব সংখ্যা দুই দিয়ে ভাগ করা যায় না তাদের বিজোড় সংখ্যা বলা হয়। তাহলে সাতের পরের বিজোড় সংখ্যা কত হওয়া উচিত ছিল? নয়। তাহলে নয় কিন্তু কি মৌলিক সংখ্যা নয়। তাই যদি সাতের পরের বিজোড় সংখ্যা মৌলিক হতো, যদি নয় যদি মৌলিক সংখ্যা হতো, তখন সাত ও সেই সংখ্যা যমজ মৌলিক সংখ্যা হতো। সহজ করে বোঝানোর জন্য এখানে বলা হয়েছে যে দুটি যমজ মৌলিক সংখ্যা পরপর বিজোড় সংখ্যা, দুটি যমজ মৌলিক সংখ্যা পরপর বিজোড় সংখ্যা, তাই তাদের অন্তর বা বিয়োগফল হবে কত না দুই। তাহলে যমজ মৌলিক সংখ্যা হলো সেই দুটি মৌলিক সংখ্যা যাদের বিয়োগফল হবে দুই। পরের প্রশ্ন দেখো, সাতের পরের মৌলিক সংখ্যা কত না সাতের পরের মৌলিক সংখ্যা হলো কত না এগারো। আর সাত ও এগারো কি যমজ মৌলিক সংখ্যা? না, কারণ সাত ও এগারো যমজ মৌলিক সংখ্যা নয়, কারণ সাত আর এগারোর মধ্যে পার্থক্য কত হলো? চার। কিন্তু বলা হয়েছে দুটি যমজ মৌলিক সংখ্যার পার্থক্য হত কত হতে হবে? দুই। যদি দুটো যমজ মৌলিক সংখ্যার পার্থক্য দুই হতো তাহলে তারা কি হতো? যমজ মৌলিক সংখ্যা। দুটি যমজ মৌলিক সংখ্যার মধ্যে পার্থক্য কত? দুই। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। ধন্যবাদ।